কোর্সে মূলত ডিজিটাল মার্কেটিং ও গ্রাফিক ডিজাইন শেখানো হয়। প্রথমেই বলে রাখি, এটা তিন মাসের কোর্স, যেখানে মোট ছয়শো ঘন্টা ক্লাস হবে। মানে হচ্ছে তিন মাসে মোট পঁচাত্তরটা ক্লাস হবে ফ্রিল্যান্সিং রিলেটেড। ডেইলি আপনাকে আট ঘন্টা করে সময় দিতে হবে এবং এটা বাধ্যতামূলক। বাট কোর্সের শুরুর দিকে বেসিক কম্পিউটার রিলেটেড কাজও শেখানো হয়, যেমন M S Word, M S Excel, PowerPoint, C V ইত্যাদি। Upcoming freelancers, welcome to Tube Rudro. আমি রুদ্রবণিক, যুব উন্নয়ন অধিদপ্তরের ফ্রিল্যান্সিং কোর্সের দ্বিতীয় ব্যাচে প্রশিক্ষণ নিচ্ছি। আমি মূলত তৃতীয় ব্যাচের ভর্তি পরীক্ষার জন্য ডেডিকেটেডভাবে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি। সো বুদ্ধিমানেরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো ও আমার আপলোড করা ভিডিওকে শেয়ার করে পাশে থাকো। মনে রেখো, আমার ভিডিওগুলো শুধু তৃতীয় ব্যাচের উদ্দেশ্যেই বানানো। ভিউয়ার্স, চলুন এবার আমাদের মূল টপিকে আসা যাক। সো এই কোর্সে মূলত ডিজিটাল মার্কেটিং ও গ্রাফিক ডিজাইন শেখানো হয়। প্রথমেই বলে রাখি, এটা তিন মাসের কোর্স, যেখানে মোট ছয়শো ঘন্টা ক্লাস হবে। মানে হচ্ছে তিন মাসে মোট পঁচাত্তরটা ক্লাস হবে ফ্রিল্যান্সিং রিলেটেড। ডেইলি আপনাকে আট ঘন্টা করে সময় দিতে হবে এবং এটা বাধ্যতামূলক। বাট কোর্সের শুরুর দিকে বেসিক কম্পিউটার রিলেটেড কাজও শেখানো হয়, যেমন M S Word, M S Excel, PowerPoint, C V ইত্যাদি। দ্বিতীয়ত, আমি শুরুতেই বলেছি এখানে প্রধানত ডিজিটাল মার্কেটিং ও গ্রাফিক ডিজাইন শেখানো হয়। সো ডিজিটাল মার্কেটিংয়ের আন্ডারে আছে YouTube, Meta marketing, Google Ads, LinkedIn marketing, ebook marketing, search engine optimization ইত্যাদি আরও অনেক সাব ক্যাটাগরি। আর গ্রাফিক্স ডিজাইন আন্ডারে আছে logo design, product design, banner design, poster design, mockup, minimalist logo, যা ফটোশপে ও ইলাস্ট্রেটরের মাধ্যমে শেখানো হয়। এতক্ষণ আমি যা বললাম সবই আমাদের প্রশিক্ষণ শিডিউল থেকে নেওয়া, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শিডিউল এত বড় যে বলে শেষ করা যাবে না, তাই যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব ও শেয়ার করবে তাদের আমি ফ্রিতেই শিডিউলের পিডিএফ দিয়ে দেব। সো দেরি না করে আমার এফবি পেজে নক দাও। এফবি পেজের লিঙ্ক অর্থাৎ ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য।